হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজ আমি নিয়ে চলে আসছি তোমাদের সঙ্গে আমার পুজো থেকে আমরা কী কী কেনাকাটা করছি, তোমাদের দাদাভাইয়ের জন্য কী কেনাকাটা করছি সেইগুলো দেখাতে। চলো দেখতে থাকো কেমন লাগে। এই দেখো, আমি আজ এই বাজার করে এসেছি শপিং মল থেকে। কোনটা সব থাকতে ভালো লেগেছে সেটা একটা, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ফার্স্টে এরকম একটা শার্ট দেখো, এই যে একটা শার্ট, এই একটা শার্ট, এই ছিল একটা। এই দেখো, এই শার্টটা তো আমার খুব পছন্দ লেগেছে, কিন্তু তোমাদের কোনটা বেশি পছন্দ লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। এই দেখো, এই একটা শার্ট, এই একটা শার্ট। চলো, আর এই একটা গেঞ্জি, ডেইলি ইউজ বলতে পারো যায়, একটা গেঞ্জি।
দ্বিতীয়টা দ্বিতীয়টা কি সুন্দর লাগবে, কি সুন্দর।
চলো এবারে একটা অষ্টমীতে পরার জন্যে নিয়েছে, দেখা যাক। এই দেখো, এইটা হলো পাঞ্জাবি, অষ্টমীতে পরার জন্যে এই পাঞ্জাবিটা নিয়েছে। এটা অল বডি চিকনের কাজ আছে, বুঝতে পারছি, এইখানে চিকনের কাজ। হলুদটা সবেতেই ভালো লাগবে, তাই আমি হলুদটাই নিলাম। আর নিয়েছে একটা প্যান্ট, এটা আর কি দেখাবো। এই ছিল তোমার দাদা ভাইয়ের শপিং। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।